আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন যে একটা গাড়িতে দেখতে আছেন একটা স্প্রে মারা হইতেছে, এটার কারণটা আমি বলবো। একটা গাড়ি যদি ভালো, গাড়িটা যদি ভালো রং থাকে, মানে রঙে যদি কোনো স্পট না যদি থাকে, তাহলে যদি দূরের পথে যায়, এই স্প্রেটা যদি মাইরে তারপরে যায়, তাহলে গাড়িটা অনেক সুন্দর থাকে, রংটা অনেক ভালো থাকে, রঙের কোনো সমস্যা হয় না পরবর্তীতে। এই কারণে স্প্রেটা মাইরে তারপরে দূরের পথে যায়, মানে রং রোডে যায়, কারণ রোদে জ্বলে না, রং ক্লিয়ার থাকে, রং ঠিক আগের মতন থাকে। এই কারণে স্প্রেটা মারতে হয়। অবশ্যই আপনাদেরকে বুঝাইতে পারছি। এই কারণে এই গাড়িটা নিয়ে আসছে আমাদের ওয়ার্কশপে স্প্রে মারার কারণে, কারণ দূরের পথে যাইবে এই কারণে। তবে খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। আল্লাহ হাফেজ।